পরম করুণাময় মহান আল্লাহ পাকের অসীম রহমতে শুরু করছি। আমি মোহাম্মদ মনির হোসেন দেওয়ান চিশতি। আজ আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কামেল মুর্শিদ বা পীরের কাছে যাওয়ার জন্যে ঐকট্য দলিল। তো আমি এই ঐকট্য দলিলগুলো বাংলা তর্জমা আপনাদের মাঝে বলেছি, আপনারা কোরআনের সাথে মিলে নেবেন এবং যদি আপনারা বুঝতে না পারেন তো আপনি বা আপনারা একজন বুজুর্গানের কাছে বুঝিয়ে নেবেন, আপনারা বুঝিয়ে নেবেন। তো শুরু করা যাক। এখানে বলা হয়েছে, বিশ্বাসীগণ, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এই আয়াতে পীর কামেলের নিকট এবং হুকুম করেছেন, হে পাঠকগণ, আপনারা চিন্তা করিয়া দেখুন, আল্লাহর আদেশ অমান্য করিলে তার পরিণাম কি হতে পারে। সূরা মায়দাহর পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহ পাককে পাইবার জন্যে ওসিলা অনুসরণ করো, তার পথে জিহাদ করো, যাতে তোমরা সফল কাম্য হতে পারো। মশহুর তাফসিরে ওসিলার দ্বারা শুদ্ধ মানুষ বা চৈতন্য গুরু ধরার কথা বলা হয়েছে। এখানে চৈতন্য গুরুর দ্বারা কামেল পীর বা মুর্শিদ বোঝানো হয়েছে। সূরা ফাতিহার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। এবং ছয় নম্বর আয়াতে বলেছেন, সেই সকল মানুষের পথ যাদেরকে আপনি নেয়ামত এবং বায়াতেনি চক্ষু দান করেছেন। সাত নম্বর আয়াতে বলেছেন, সেই সমস্ত মানুষের পথ নন যে সমস্ত মানুষ আপনার গজবে নিপত্তি এবং পথভ্রষ্ট হয়েছে। আমরা জাগতিক বা জাহেরি শিক্ষা অর্জনের জন্যে প্রথমে মক্তব, মাদ্রাসা, প্রাথমিক বিদ্যালয়, হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ইত্যাদি প্রতিষ্ঠানে শিক্ষা অর্জন করে থাকি। তেমনি আল্লাহ পাককে পাওয়ার এবং তার নৈকট্য লাভ করার জন্যে হাকিনী কামেল পীর বা অলিয়া উলিয়াদের তরিকার পথ অনুসরণ করতে হয়। তারা আত্মাকে ইসলাহ বা আত্মা সিদ্ধি, দিল জিন্দা ও নামাজে হুজুরি লাভের উদ্দেশ্য হরহামেশা হাফেজিয়া, কালেমা, ধ্যান মোবারক শিক্ষা দিয়ে আল্লাহ তাআলার সঙ্গে যোগাযোগ স্থাপন করিয়ে থাকেন। মুসনবী শরীফে মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, এলমে বাতনি হামসো মাসকা, এলমে জাহের হামসো শের, কাও বুদুয়াদ বে শরীফে মাসকা বাই বুদুয়া বে পীরে পীর। অর্থাৎ জাহেরি শিক্ষার জন্যে যেমন একজন মাস্টার বা শিক্ষকের কাছে যেতে হয়, তেমনি আত্মাকে ইসলাহ বা নিজেকে চেনার জন্যে একজন আধ্যাত্মিক গুরু বা কামেল কামেলে পীর মুর্শিদ ধরতে হয়। মাওলানা জালালউদ্দিন রুমি আরও বলেন, খোদ বা খোদ কামেল না শোধ। মাওলানা জালালউদ্দিন রুমি তা গোলামে শামসে তাবরেজি না শোধ, অর্থাৎ আমি ততক্ষণ পর্যন্ত মাওলানা হতে পারি নাই যতক্ষণ না পর্যন্ত আমার পীর পায়রাবি করলাম। মাওলানা রুমি আরও বললেন, দর হাকিকত গোশতাহাই দূর আজ খোদা গুর ছবি দূর আজ সোহাবে আউলিয়া, অর্থাৎ সত্যিকারে এই ব্যক্তি আল্লাহ তালার নিকট হইতে দূরে আছে যে ব্যক্তি অলিয়া উলিয়ার নিকট হইতে দূরে থাকে। চার ইমামের প্রধান ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, লাউলা সিনতানি হালাকা নোমান, অর্থাৎ আমি নোমান যদি দুই বছর আমার পীর ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহের গোলামি না করতাম তবে ধ্বংস হয়ে যেতাম। হে পাঠকগণ, এখন চিন্তা করিয়া দেখুন, তিনি একজন এত বড় ইমাম হওয়া সত্ত্বেও তার পীরের ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহের কাছে নিজেকে একেবারে আত্মাবিলীন করে দিয়েছিলেন। অতএব পীর কামেলের কাছে না গেলে আমাদের কি অবস্থা হইবে আপনারাই ভেবে দেখুন।